মাত্র দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে, অর্থাৎ মনের আশা পূরণের দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আপনি যেই দোয়া করবেন, নবীজি বলেছেন সেই দোয়া আল্লাহ সাথে সাথে কবুল ও মঞ্জুর করে নেবে। আপনার মনের আশা পূরণ হবে, যা চাইবেন আল্লাহর কাছে এই সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাই আপনাদেরকে দিয়ে দিবে। আপনাদের মনের মধ্যে অনেক দিনের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা যাদের আছে, আল্লাহর নবীজি বলেছেন মাত্র দুই রাকাত সালাতুল হাজত নামাজ একটি নিয়মে আপনি পড়ে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহর নবীজি ওয়াদা দিয়েছে, ওয়াদা করে বলেছেন অবশ্যই যা চাইবেন এ নামাজ পড়ে তাই পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কিছু প্রয়োজন হলে আল্লাহর নবীজি এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেন, পড়ে আল্লাহর কাছে চাইতেন। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সালাতুল হাজত নামাজ কিভাবে নিয়ত করে পড়তে হয়, কখন পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয় এবং আপনি মুনাজাত কিভাবে করতে হয়, কোন দোয়াটা পড়বেন সালাতুল হাজত নামাজ পড়ে, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শিখে দেব ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটা যদি আমার ভাই এবং মহিলা মা বোনেরা মনোযোগ সহকারে দেখতে পারেন, তাহলে সব থেকে সহজ নিয়মে সালাতুল হাজত নামাজের নিয়ম কানুন শিখতে পারবেন। অন্য কাউকে আর জিজ্ঞেস করতে হবে না, নিজে নিজেই পড়তে পারবেন। কারণ আমি সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব, তারপরে এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ প্র্যাকটিক্যালে কিভাবে পড়বেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে অনুরোধ করে বলবো, জীবনে কত সময় তো নষ্ট করেছেন তাই না? গান বাজনা সিনেমা দেখে মনের আশা পূরণ হওয়ার জন্যে এই সালাতুল হাজত নামাজটা শিখুন এবং দেখুন, শিখে বুঝে পড়ুন ইনশাআল্লাহ। ভাগ্যটাকে পরীক্ষা করুন, মনের মধ্যে ভাগ্যে আপনার আল্লাহ কি রেখেছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। আল্লাহর নবীজিরও কোনো কিছু প্রয়োজন হলে আল্লাহর নবীজি বিশ্ব নবী আখের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতুল হাজত নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। আমাদেরকেও সালাতুল হাজত নামাজ পড়ার জন্য বলেছেন। আপনি এই নামাজটা কিভাবে পড়বেন?
সুন্দর করে বলে দিচ্ছি, নামাজ কিন্তু অনেক বড় ইবাদত। আল্লাহ বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। কারা অভাবের মধ্যে আছেন এ নামাজ পড়ুন, কে বিপদে আছেন এ নামাজ পড়ুন, কার মনের মধ্যে কি স্বপ্ন আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, এ নামাজ পড়ে আল্লাহর কাছে বলুন। নামাজটি পড়ার নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। দিন অথবা রাত, যেই কোনো সময় নারী কিংবা পুরুষ সকলেই এ নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি দিনের বেলা যদি পড়েন তাহলে নামাজের নিষিদ্ধ তিনটি সময় ছাড়া যেই কোনো সময় পড়তে পারেন। জোহরের নামাজের পরেও পড়তে পারেন, একটায়, দুইটায়, তিনটায়, যে কোনো সময়। এই জোহরের নামাজের পরে আসরের নামাজের আগে সময়টা পড়তে পারেন, বা আটটায়, নয়টায়, দশটায়, এগারোটায় পড়তে পারেন সকালে। সূর্য ওঠার সময় সকালে পড়বেন না, আর জোহরের নামাজের ওয়াক্ত যখন শুরু হয় দশ মিনিট আগে আপনি পড়বেন না, আর আসরের নামাজের পর থেকে মাগরিব নামাজের আগ পর্যন্ত বিকাল টাইমটায় পড়বেন না। এছাড়া জোহরের নামাজের পরও পড়া যায়। আর রাত্রে যদি পড়েন কোনো সমস্যা নাই, মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই কোনো সময় পড়া যায়, কোনো সমস্যা নাই। রাতের বেলায় তাহলে পড়বেন যারা ফ্রি আছেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সালাতুল হাজত নামাজ কিভাবে পড়বেন শুনুন। রাতের বেলাও যদি পড়েন, দিনের বেলাও পড়েন, সর্বপ্রথম আপনি ওযু করতে হবে। আল্লাহর নবীজি বলেছেন সুন্দর করে আপনি ওযু করবেন। ওযুর শুরুতে কিন্তু আপনি বিসমিল্লাহ পড়তে কখনো ভুলবেন না। ওযুর শুরুতে বিসমিল্লাহ না পড়লে আল্লাহর নবীজি বলেছেন তার ওযুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে ওযু করার শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি ওযুটা সুন্দর করে করবেন। ওযুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি নামাজের জায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। সালাতুল হাজত নামাজ কত রাকাত? দুই রাকাত। আপনি জায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যদি পারেন এই দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নাই, যদি পারেন এই দোয়াটা পড়বেন জায়নামাজের। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটা পড়ার পর আপনি নিয়ত করতে হবে। নিয়তটা যদি আপনি আরবিতে পারেন আরবিতে করবেন, না পারলে বাংলাতে করবেন। যদি পারেন আরবিতে এভাবে করবেন, বাংলাতে কিভাবে করবেন সেটাও বলে দেব। আরবিটা শুনুন, যদি আরবিতে পারেন এভাবে করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আবারও বলছে আরবিটা, তারপরে বাংলাটা বলে দেব। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে যদি আপনি আরবি নিয়ত না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়ত করে নামাজটা পড়তে পারবেন। এভাবে শুনুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এটা নফল নামাজ। আমি আরেকবার বাংলাতে বলে দিচ্ছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আপনি এই নামাজটা এভাবে নিয়ত বাঁধবেন এবং যেই কোনো সূরা দিয়ে সূরা ফাতিহার পরে পড়তে পারেন। যেমন আপনি নিয়তটা বাঁধলেন আল্লাহু আকবার বলে, নিয়তটা বাঁধার পর আপনি কিভাবে সূরা কালামগুলো পড়বেন আমি বলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রত্যেকটি সূরা যে শুনবেন অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পাবেন। নামাজটাও শিখে ফেললেন। এই জন্যে দেখুন প্র্যাকটিক্যাল এখন দেখাচ্ছি ইনশাআল্লাহ। বাংলাতে নিয়ত করে নামাজটা পড়াচ্ছি, আপনারা দেখুন কিভাবে নামাজটা পড়তে হয়, কিভাবে আল্লাহর কাছে চাইতে হয়, সাথে সাথে মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়বেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন এভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যেই কোনো একটি সূরা পড়তে পারেন। যদি আপনি আলাম তারা পারেন পড়তে পারেন, না হয় লিইলাফি কুরাইশ পারলেও পড়তে পারেন, আপনার ইচ্ছা। আমরা আলাম তারাই পড়ব প্রথম রাকাতে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে গিয়ে আপনি তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় পড়বেন সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদার মধ্যে চলে যাবেন আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা দেরি করবেন, তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন এভাবে আল্লাহু আকবার। তারপর সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি। দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে আমরা সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ সূরাটা পড়বো ইনশাআল্লাহ, হ্যাঁ? দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা দেরি করবেন একটু, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। আবারও সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আমরা এখন বসেছি বৈঠকের মধ্যে। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরিয়ে দোয়া পড়ে মুনাজাত করি দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা ফেরানোর পরে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন। তারপরে আপনারা নামাজ তো পড়ে ফেললেন, এখন যদি পারেন কিছু জিকির আজকার করবেন, আপনাদের যে জিকির আজকার মন চায়। মনে করেন যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়তে পারেন, অথবা একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একবার দুইবার পড়লেন, আপনাদের ইচ্ছা। তারপরে আপনি একবার দুরূদ শরীফ পড়বেন, মানে জিকির যা করেনি করবেন আপনার মনের মতো একটু করলেন। তারপরে একবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ ইব্রাহিমটা একবার পড়বেন, তারপরে মুনাজাত করবেন। নামাজের দুরূদ ইব্রাহিমটা যেভাবে পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিমটা আপনি একটিবার মনোযোগ সহকারে পড়বেন। পড়ার পর আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন, আল্লাহর কাছে আপনি কি চাচ্ছেন সেটা আল্লাহর কাছে আপনি বলবেন যে আল্লাহ, এ সালাতুল হাজত নামাজের উসিলায় এবং নবীজির উসিলায় আল্লাহ তুমি আমার মনের আশাটা পূরণ করে দাও। আল্লাহর কাছে মনোযোগ সহকারে আল্লাহর কাছে আপনি মনটাকে নরম করে আল্লাহর কাছে চাইতেই থাকবেন। যদি পারেন কান্না করবেন, চোখ দিয়ে পানি ঝরলে সঙ্গে সঙ্গে আল্লাহ দোয়া কবুল করে। আপনি আল্লাহর কাছে চাইবেন, অনুনয় বিনয় করে আল্লাহর কাছে চাইবেন।
আল্লাহ আপনাকে অবশ্যই দিয়ে দেবে। চাওয়ার পর আপনি সর্বশেষ যখন মোনাজাত শেষ করবেন তখন বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এভাবে নামাজটা পড়ে সালাতুল হাজত নামাজ আল্লাহর কাছে চান। ভাগ্যটাকে একটু পরীক্ষা করুন, আল্লাহ কি রেখেছে একটু চেষ্টা করুন আমলের মাধ্যমে, ইনশাল্লাহ আপনাদের ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ রসুল বলেছেন তোমাদের ভাগ্যে যা লেখা আছে তা তো হবে, কিন্তু ভাগ্যকে একটি উপায়ে পরিবর্তন করা যায়, তার মানে দোয়া করে, আমল করে দোয়া করলে ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয়। আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করবে। আল্লাহই তো আমাদেরকে বানিয়েছে, তাই না? আল্লাহই তো আপনাকে আমাকে সুস্থ রেখেছে, শক্তি দিয়েছে, কথা বলার, কথা শোনার, চোখে দেখার, তাই না? আমার আল্লাহ সব পারে। এই বিশ্বাস রেখে আল্লাহর কাছে চাইতে থাকুন। এই নামাজটা আপনি যখন মন চায়, যেই দিন মন চায়, যতবার মন চায় পড়তে পারেন। যদি মন চায় যে আমি দৈনিক নামাজটা পড়বো, মাঝে মধ্যে মন চাইলে হ্যাঁ পড়তে পারেন, অথবা সপ্তাহে এক পড়তে পারেন, আপনার ইচ্ছা। নফল আবাদত কোনো বাধ্যকতা নাই। তাহাজ্জুদের নামাজ, সালাতুল হাজত নামাজ, আউয়াবিন নামাজ, যত নামাজ আছে আপনি পারলে পড়েন, না পারলে না পড়েন, মাঝে মধ্যে পড়েন, সব সময় পড়েন, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নাই। আপনার যে কোনো প্রয়োজনে আপনি নামাজটা পড়ে আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আল্লাহর নবীজি এ নামাজটা পড়ে আল্লাহর কাছে চাইতেন, যত বড় বিপদে পড়তেন আল্লাহ নামাজের পরপর বিপদ থেকে উদ্ধার করার রাস্তা বের করে দিতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আপনাদের সকলকে বিপদ আপদ দূর করে দিক, মনের নেকাশাগুলো পূরণ করুক, আল্লাহ তাআলা ভালো রাখুক, জীবনকে সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।